এই টুপি আমি আর খুলতাছি না। তুমি কি এমন কিছু জানো না? সরকার নতুন কি নিয়ম করছে তুমি জানো না? এটা এখন বিয়া করলে বড় বড় অনুমতি লাগে না। <laughs> আমার দুঃখটা কেউ বুঝলো না। হ্যাঁ হ্যাঁ, এখন গে ভালো হয়েছে, এতদিনে সরকার একটা ঠিক কাজ করছে, দুইটা বিয়া করার অনুমতি দিছে, এখন আর বড় বড় অনুমতি লাগতো না। হ্যাঁ খারাপ বহুত জ্বালাইছ, আরেকটা আনতাছি খারাপ। এ সারা
কিসে
সালো টুপিটা বারো ছবিটা বিয়া বিয়া টুপিটা চালো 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 আর চালো বার কর, দুপুর ফাড়া বিয়া লইতাছে, চালো চালো।
হ্যালো আইন বেচারবেন নাকি তা?
আরে কি আর বেচালামো, এটাতে এখন কাজে লাগানোর সময়।
আমার বিয়ের সময় লাগতো না, আরেকটা কিনাম নাকি তা? এটাই লাগবো আমার। দেওয়ান টুপি রে,
হ্যাঁ টুপি হিন্দে বিয়া করবো শখ কত, এই আশাবাদ দেলাও তোর মা কই রে?
বাড়িত নাই।
হ্যাঁ নাতা হোক নাতা হারায় বলা, সরকার যে নতুন আইন করছে বড় বড় অনুমতি ছাড়া হাঙ্গা করন, এখন খালি আনতে এতাম আনতে এতাম তোর নতুন মা।
কিতা উল্টা পাল্টা শুরু হচ্ছেন? আন গোড়া আইন।
হ্যাঁ দে তোর কথা করে দেয় এঙ্গা যাই আম নতুন একটা আইন লই, অনুমতি লাগে না।
দ দ বুড়া বয়সে বিয়া করতে পাগল হয়েছে, একটা ড্যাঙ্গে দেয় কবর। যান যান।
আরে স্যার নতুন একটা বিয়া করুন লাগবো আমার।
দেওয়া হচ্ছেন দেওয়া হচ্ছে, মদ আগতো গেল মদ না বুড়া দেওয়া লাগে, বিয়া করতে পাগল হয়েছে।
দূর ও লাইন আমার বাধা দেয়, ও লাইনের সাহসটা কত বড়।
এই জীবন ভাই, জামাই টুপি মাথা দিয়ে কই যাও?
কি কও তুমি? তুমি কি এমন কিছু জানো না? সরকার নতুন কি নিয়ম করছে তুমি জানো না? এটা এখন বিয়া করলে বড় বড় অনুমতি লাগে না, এখন দুইটা বিয়া করন যায়।
কিতা কও জীবন ভাই, হাসাই না কিতা? তাহলে আমিও বিয়ে করবো।
তুমিও করবা তাহলে আমার সাথে।
হ্যাঁ।
কি জ্বালার মাঝে বসছি, ফুলা বয়সে ওলা বিয়া করতে পাগল হয়েছে। সরকার দেখি নিয়মটা করলো, মানে আমি কই যায় কুজি, হ্যাঁ কই যে কুজি আমি।
এই ও শরীফ ভাই চৌকে দাও না তুমি।
আরে ভাই কি কই আম জ্বালার মাঝে বসছি ভাই।
কেল্লাই ভাই
আব্বা আমারে না বিয়া করায় আয়, নিজে বিয়ার লাগে ধরতাছে।
ও
সরকারে কি নিয়ম করলো এগুলা?
নিয়ম খুব কারণ করছে। আরে আমার বুড়িটা তো হয়েছে না কুজে, আমার বাবা ভাই কই গেল আইসে কুজে দিই যায়।
হ্যাঁ তাড়াতাড়ি আও, কি অঘটন করে ভাই। এই যে আব্বা দেখছো, বুড়া বয়সে টুপি ধরতেছে বিয়া করার লাগে।
ও আমার বাপটা সাথে আছে,
হ্যাঁ কি জ্বালার মাঝে বসছি।
দুইটা লইয়া বেজালে আছি, তাড়াতাড়ি আমার সব মানুষ করে লবো।
চালো আও চালো আও। ও আব্বা, ও দাঁড়াও।
এই বাকার, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও। চাচা বুড়া বয়সে তো আমার সমাজ দিয়ে কই দাঁড় বাবারা নিয়া
আরে বাবা আমরা যদি করবার পারি, তোমরা কি সমস্যাটা কত দেখি?
করবেন না কি করবাই?
মানে বুঝো না সংসার।
তাড়াতাড়ি বাদ দিন, বাড়িতে একটা বর্তমান স্যার আছে, এইটা বিয়া করাই।
আরে এটা তো করাইম বাবা, আমি একটা করে লই, এত কথা কৌকে লাগে মাথাতে টুপি দিছে এটা খাত্তাছে না আমারে। ফুলার বিয়া ফুলা করবো, আমার বিয়া আমি করাম, তোমরা এলে মাথা কামাইতেছো লাগে। এই টুপি আমি আর খুলতাছি না।
দেখছো অবস্থাটা, বুড়া বয়সে একটা ট্যাঙ্ক কবরে গেছে গা, বিয়া করতে পাগল হয়েছে। টুপিটা করলো, টুপিটা করলো।
আরে না, এই টুপি আমি খুলতাম না, এই টুপি আমি খুলতাম না।
আম্মা যাইতে কুসুম পরে চেক দিব।
আমার দুঃখটা কেউ বুঝলো না, আমার বলা ভালো আমার দুঃখটা বুঝলো না, আমার বলা ভালো আমার দুঃখটা বুঝলো না।
শুনো শুনো চাচা, শুনো চাচা, শুনো চাচা, এই আইন শুনছ, সেই আইন শুনছ না? বড় যদি বিচে কাটে কুচি কুচি করে লা, এই বিচারে কিন্তু সরকার করতো না।
আরে বাবা, আমি তো মজা করছি বাবা। ধরো বাবা, তোমার কয়দিন পরে বিয়া করাই না, তুমি যাও। আয় ভাই, আমরা যাই।